দর্শক, আমি এসেছি বাংলাদেশের সর্ব উত্তরের সর্বশেষ রেলওয়ে স্টেশন বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন পঞ্চগড়, অর্থাৎ পঞ্চগড় থেকে আপনাদের সাথে আমি কথা বলছি। পঞ্চগড় বাংলাদেশের সর্ব উত্তরের একটি সীমান্তবর্তী জেলা, যে জেলার চতুর্দিকে ত্রিদিকে তিন দিকেই রয়েছে ভারতের সীমান্ত, আর মাঝখানে থাকা এই জেলা। জেলাটির যোগাযোগের সাথে বাংলাদেশের সড়ক পথ এবং রেলপথ থাকলেও এই রেলপথের সুদিন শুরু হয়েছিল 2018 সাল থেকে, অর্থাৎ 2018 সাল থেকেই সর্বপ্রথম এই অঞ্চলে আন্তনগর ট্রেন, একতা এক্সপ্রেস ও দ্রুতযান এক্সপ্রেস ট্রেনের যাত্রা বর্জিত করে এই অঞ্চলের মানুষকে আন্তর্জাতিক ট্রেনের সুবিধা দেওয়া হয়েছিল। দর্শক, এরপর প্রস্তাবিতভাবে যেসব প্রস্তাবনা রাখা হয়েছে সেটা হচ্ছে যে এখান থেকেই বাংলাদেশের সর্ববৃহত্তম রেল রুট হিসেবে বাংলাদেশের পঞ্চগড় থেকে আমাদের কক্সবাজার পর্যন্ত একটি ট্রেন প্রস্তাবিত রয়েছে। এছাড়াও রয়েছে খুলনা এবং পঞ্চগড় অভিমুখে একটি হিমালয় এক্সপ্রেস নাম বা যে কোনো একটা নাম ধারণ করে একটা ট্রেন ছাড়ার কথা রয়েছে। এসব মিলিয়ে যদি যোগাযোগের সুদিন ফেরানো যায় তাহলে এই স্টেশন থেকে বাংলাদেশের সর্ববৃহত্তম রেল রুট হিসেবে ট্রেন চলাচল করবে।
রাজধানী ঢাকা থেকে পঞ্চগড় জেলার দূরত্ব প্রায় 600 কিলোমিটার। 600 কিলোমিটার দূরত্বে থাকা বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। পঞ্চগড় জেলার সাথে রেলপথের পাশাপাশি সড়ক পথেও রয়েছে যোগাযোগের সুব্যবস্থা। এছাড়াও পঞ্চগড় প্রসিদ্ধ রয়েছে শস্যাদি চাষে। এ জেলায় প্রচুর পরিমাণের মরিচ, শসা, কদু, লাউ সহ কাঁচা সবজির চাষ হয়ে থাকে। বাংলাদেশের খাদ্য যোগানের অনেকটাই এসে থাকে সর্ব উত্তরের জেলা পঞ্চগড় থেকে। পঞ্চগড় জেলার সবচেয়ে প্রসিদ্ধতম হচ্ছে লাল মরিচ। শুকনা মরিচের খ্যাতি রয়েছে সারা দেশ জুড়ে। এছাড়াও সমতলে চা চাষের জন্য এই জেলা প্রসিদ্ধ। বাংলাদেশের রেল যোগাযোগের সাথে বর্তমানে প্রস্তাবিত রয়েছে খুলনা থেকে পঞ্চগড় মুখে একটি প্রস্তাবিত ট্রেন। ট্রেনটি চালু হলে দক্ষিণ এবং উত্তরের জনপদের এক নতুন দিগন্তের সূচনা হবে বলেও মনে করছেন দুই অঞ্চলের মানুষ। তবে সেই প্রস্তাবনা তৎকালীন রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের সময়ে খুব আলোচনায় থাকলেও বর্তমানে যেন তা ভেস্তে গেছে। এই অঞ্চলের মানুষের দাবি, যদি পঞ্চগড় এবং খুলনা অভিমুখে একটি ট্রেন চালু করা যায় সেক্ষেত্রে উত্তর ও দক্ষিণের মানুষের যোগাযোগে যেমন সুদিন ফিরবে, তেমনি আর্থমানবিক ও আর্থিক উন্নয়ন সহ ব্যবসা বাণিজ্য সহ নানাবিধ উন্নয়ন সাধন হবে উত্তর এবং দক্ষিণের এই জনপদে। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের রেলের সাথে সুদিন ফিরবে যোগাযোগেও, এমনটি প্রত্যাশা এ অঞ্চলের মানুষ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড় এমন একটি জেলা যে জেলা থেকে সহজভাবেই রেল ও সড়ক পথ ব্যবহার করে বাংলাদেশের বাংলাবান্ধা স্থলবন্দর জিরো পয়েন্ট হয়ে পাঁচটি দেশের সাথে সুসম্পর্ক রাখা খুবই সহজ। তার মধ্যে রয়েছে ভারত, ভুটান, নেপাল ও চীন। বাংলাদেশের এই পঞ্চগড় জেলা থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে ভারতের অবস্থান এবং কয়েক কিলোমিটার দূরে রয়েছে ভারত ও নেপাল, ভুটান সহ চীনের অবস্থান। মাত্র 200 কিলোমিটার গেলেই পাওয়া যায় চীনের দেখা। তবে সবকিছু মিলিয়ে যোগাযোগে যদি সুদিন ফেরানো যায় এবং এই পাঁচটি দেশের সাথে যদি আলোচনা করে বাংলাদেশ এবং এসব পার্শ্ববর্তী দেশের সুসম্পর্ক ও যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন ঘটানো যায়, সেক্ষেত্রে পঞ্চগড় জেলাই হবে আদর্শ জেলা। কেননা এই জেলা দিয়েই পাঁচটি দেশের সাথে সুসম্পর্ক স্থাপনের গুরুত্বপূর্ণ মাধ্যম সড়ক পথ রয়েছে। রাজনৈতিক অঙ্গনে গেল কয়েকদিন ধরেই একটি বিষয় চলমান রয়েছে। বাংলাদেশ সরকার চাইছে ভারত সরকারের সাথে আলোচনা করে ভারতকে ব্যবহার করে পার্শ্ববর্তী দেশ ভুটান ও নেপালের সাথে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থাকে নিরবিচ্ছিন্ন রেখে পার্শ্ববর্তী কয়েকটি দেশের সাথে যোগাযোগ সুদৃঢ় করার লক্ষ্যে বাংলাদেশের বাংলাবান্ধা স্থলবন্দর ও জিরো পয়েন্ট ব্যবহার করে ভারতের দার্জিলিং, গ্যাংটক ও শিলিগুড়ি সহ পার্শ্ববর্তী দেশ ভুটান ও ভারতের সাথে সড়ক যোগাযোগ তৈরি করা। কিন্তু এখানে ভারত সরকারের ভেটো দেওয়ায় এই চিন্তা যেন এখন স্বপ্নই রয়ে গেছে। ভারত চাইছে না ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ পার্শ্ববর্তী দেশ ভুটান ও নেপালের সাথে বাণিজ্যিক সহ যোগাযোগ ব্যবস্থাকে সুদৃঢ় করুক। এহেন পরিস্থিতিতে এই স্বপ্ন যেন এখন অনেকটাই স্বপ্ন রয়ে গেছে। বাংলাদেশ সরকারের আলোচনার মধ্যে থাকলেও ভারত সরকারের অনীহার কারণে এই যাত্রা এখন বর্তমানে স্বপ্নই রয়ে গেছে। তবে কোনো একদিন যদি এই স্বপ্ন বাস্তবায়িত হয়, সেক্ষেত্রে আদর্শ জেলার ভূমিকাই পালন করবে পঞ্চগড় জেলা। সর্ব উত্তরের এই জেলা দিয়েই বাংলাদেশের মানুষ পাঁচটি দেশ ভ্রমণ করতে পারবে সড়ক পথে।